সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা। তো আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন 1 কেজিতে 15 থেকে 20 পিস এই সাইজের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ও তাছাড়া আমাদের এখানে রয়েছে বিভিন্ন ধরনের মাছের পোনা, যেমন ভিয়েতনাম শোল মাছের পোনা, ভিয়েতনাম কই মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই ও তাছাড়া আরও বিভিন্ন ধরনের মাছের পোনা সুলভ মূল্যে বিক্রয় ও সরবরাহ করা হয়। যদি আপনাদের মাছের প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন ও মাছ চাষ করে কিভাবে লাভবান হবেন আমাদের কাছ থেকে পরামর্শ নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, দেশি জাতের মাগুর মাছের পোনা তো আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন, এগুলো বুড়ের মাছ, 8টাই কেজি ডিম লওয়া হবে। সম্মানিত ভিউয়ার্স, এই মাছগুলো খুবই দেখতে সুন্দর অথবা এক সাইজের মাছ, উন্নত মানের। এই মাছের বয়স 1 বছর। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।